আসসালামু আলাইকুম, Rang Rupantor-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই যে শালটি দেখা যাচ্ছে তা কাশ্মীরি শাল। শালটির রং সিঁদুর লাল রঙের। যাদের পছন্দ হবে তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং ঠিকানা সহ ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি নিতে পারবেন। যারা অনেকে ভাবছেন যে আরও দেরি করে নেব, দাম কমবে, এরকম ভাবার কোনো সম্ভাবনা নেই। দাম অবশ্যই বেড়ে যাবে শীত বেড়ে গেলে। তাই পছন্দ হয়ে গেলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিজের কালেকশন বাড়িয়ে তুলুন। শালটির দাম অনেক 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 কম, মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় আপনি এই শালটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। সুতরাং দেরি না করে দ্রুত প্রোডাক্টটি শেষ হওয়ার আগে পারচেস করুন। ধন্যবাদ।